লালনের তিরোধান দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হয়েছে, এটা কতটা যৌক্তিক মনে করেন? লালনের তিরোধান দিবস বা তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা এটা গণ আকাঙ্ক্ষা বিরোধী কাজ বলে আমি মনে করি। কারণ এদেশের মানুষ, সর্বস্তরের মানুষদের মধ্যে কত পার্সেন্ট মানুষ লালন ভক্ত? পার্সেন্টেজে যদি আমরা আনি সেটা কি 1%ও হবে? এদেশের মানুষ যাকে ভক্তি করে তার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে না, আপনি তার চিন্তা চেতনাকে চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা করছেন, এটি বিগত শাসন আমলেই শুরু হয়েছিল। বিগত সরকারের প্রথম টার্মে আমার মনে আছে, মনের মানুষ নামে একটা ছবি নির্মাণ করা হয়েছিল। বাংলাদেশের ইমপ্রেস টেলিফিল্ম এবং কলকাতার একটা প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে এটি করেছিল এবং কলকাতার গৌতম ঘোষ সহ আমাদের দেশে এই ইমপ্রেস টেলিফিল্মের লোকজন তারা এটা প্রতিষ্ঠা করেছেন, এটা তৈরি করেছেন, এটা প্রস্তুত করেছেন। এবং এই সিনেমা এটাকে সংসদ সদস্যদেরকে কাকরাইলে হল ভাড়া করে দেখানো হয়েছিল, প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল, ভারতের প্রেসিডেন্টকে দেখানো হয়েছিল এবং ক্রিকেটারকে, জাতীয় দলের ক্রিকেটারদেরকে দেখানো হয়েছিল। এবং নতুন একটা সিনেমা সাধারণত টিভিতে ফ্রি দেখানো হয় না, কিন্তু সেটা ফ্রি দেখানো হয়েছিল চ্যানেল আইতে এবং বিভিন্ন মিডিয়াতে। তো বারবার সেটা দেখানো হয়েছে। এটার উপরে আলাদা তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান হয়েছে, বিশেষ অনুষ্ঠান হয়েছে। এই যে তোড়জোড়, এই তোড়জোড়গুলো বিগত আমলে যে হয়েছে, এটা মূলত একটা চিন্তাধারাকে আরোপ করে দেওয়ার জন্য, মানব ধর্মের নাম দিয়ে মানুষকে নাস্তিক্যবাদের দিকে আহ্বান করার এক ঘৃণ্য ষড়যন্ত্র সেখানে ছিল এবং এখনও সেটি চলমান আছে। দুর্ভাগ্য আমাদের যে আমাদের সমাজে লালন একজন ব্যক্তি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তাকে নিয়ে আমাদের আলোচনা করার কথা নয়, কিন্তু যখন তার কোনো ভুল তথ্য আমাদের উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হবে, তখন সে বিষয়ে আমাদের কথা বলাটা আমাদের নৈতিক দায়িত্ব হয়ে যায়। এই দেশে, এই ভূখণ্ডে কত মনীষী অতিবাহিত হয়েছেন, কত বড় বড় মনীষী অতিবাহিত হয়েছেন, যাদেরকে দেশের সর্বস্তরের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, তাদের কজনের মৃত্যু দিবসকে আমরা জাতীয় দিবস হিসেবে ঘোষণা করি? তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে লালনের তিরোধানকে, মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে কেন ঘোষণা করা হবে? আমি মনে করি এর পেছনে সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ বা সরকারের পেছনের সরকারের মধ্যে থাকা দু একজন মানুষ, তাদের দ্বারা প্রভাবিত হয়ে এই ঘোষণা করা হয়েছে। এবং এই ঘোষণা মূলত দু চারজন ব্যক্তির ইচ্ছার প্রতিফলন, এটা আপামর দেশের সর্বস্তরের মানুষের ইচ্ছার প্রতিফলন নয়।
লালনের অনেক ভালো কাজ আছে, সেগুলো নিয়ে আমরা প্রশংসা করতে যেমন কোনো কার্পণ্য নেই। এর পাশাপাশি তিনি মানব ধর্মের নামে তিনি হিন্দু ধর্ম থেকে এসেছেন, সেখানে জাতপাতের যে ব্যবধান তাকে ক্ষুব্ধ করেছে, আহত করেছে, সেটা এনে মুসলমানদের উপরও তিনি চাপিয়েছেন। এবং এখানে জাতপাত তুলে দেওয়া বা মানুষের ধর্মীয় পরিচয়কে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা সুস্পষ্টভাবে তার পুরো সংগ্রামে বা পুরো তার সারা জীবনের কার্যক্রমের মধ্যে ছিল। অতএব এরকম একজন মানুষ যিনি এদেশের ধর্মপ্রাণ মানুষদের চিন্তাধারা এর পরিপন্থী, কৌশলে নাস্তিক্যবাদকে ঢুকিয়ে দেওয়ার মানব ধর্মের নাম দিয়ে এটার জন্য যিনি কাজ করেছেন, তার মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করা হবে এমন একটা সরকার তরফ থেকে যে সরকার ধর্মপ্রাণ মানুষদের রক্তের উপর ক্ষমতায় এসেছে, সেটা দুর্ভাগ্যজনক, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় এটা নিয়ে প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা মানুষকে যার যার জায়গা থেকে। বড় ছেলে আমাদের খোঁজখবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণও করে না, তাই আমি আমার সমুদয় সম্পত্তি ছোট ছেলেকে দিয়ে যেতে চাই, এটা কি আমার জন্য ঠিক হবে? শরীয়ত কি আমাকে অধিকার দেয়? সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে, এটা অনেক উলামা ইকরামের মতে ওয়াজিব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন আয়াদুল বাইনা আউলাদিকুম ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আউলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমরা সমতা বজায় রাখো এবং ইনসাফ করো। এর বিপরীতে ফোকাহায়ে আহনাফের মতে এটি উত্তম, তবে ওয়াজিব বা ফরজ নয়। তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয়, ভুল পথের যাত্রী হয়, ভ্রষ্ট হয়, খারাপ হয়, তাহলে বাবা মা উপহার উপঢৌকন দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয়, সেক্ষেত্রে ফোকাহ আহনাফের অনেক ওলামা ইকরাম সেটিকে জায়েজ বলেছেন, যেমন মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ এটিকে জায়েজ বলেছেন, কিন্তু আর ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ওলামা ইকরাম এটিকে জায়েজ বলেন না। কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য। আল্লাহ তাআলা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহর দেওয়া নির্ধারণ, আল্লাহ ঠিক করে দিয়েছেন, অতএব এটা ফরিদাতুম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ, এটাকে লঙ্ঘন করার কোনো সুযোগ বাবার নেই। বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো, তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন, এটা সর্বসম্মতিক্রমে জায়েজ। কিন্তু সম্পূর্ণরূপে বঞ্চিত করবার এখতিয়ার আসলে বাবার বা মায়ের থাকে না, কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান, মোরতাদ হয়ে যায় সেক্ষেত্রে, তা না হলে আল্লাহ তাআলা সে অপশন কিন্তু রাখেননি। দেশের স্বনামধন্য একটি স্কুলে হিজাব পরায় 22 শিক্ষার্থীকে বের করে দিলেন এক শিক্ষিকা। প্রতিবাদের মুখে প্রতিষ্ঠান থেকে সে শিক্ষিকাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। আমাদের দেশে এরকম ঘটনা প্রায় ঘটে। এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে আমাদের করণীয় কি?
দেখুন, হিজাব পরা মুসলিম নারীর ধর্মীয় অধিকার। আমাদের সংবিধান যেখানে প্রত্যেকটা মানুষকে যার যার ধর্মীয় অধিকার এটি ভোগ করবার পরিপূর্ণ সুযোগ দিয়েছে, সেখানে আইনত ড্রেস কোডের নামে কোনো মেয়েকে হিজাব বা নেকাব পরতে বা বোরকা পরতে বাধা দেওয়া, কোনো ছেলেকে দায় রাখতে বাধা দেওয়া, এটা সুস্পষ্টভাবে তার ধর্মীয় যে অধিকার রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে সেটার লঙ্ঘন বলে আমরা মনে করি। বিধায় এটার আইনি সুরক্ষা দেওয়াটা অপরিহার্য। যেহেতু কদিন পরপরই এ ধরনের ঘটনা ঘটতে থাকে এবং অভিভাবক এবং শিক্ষার্থীরা একের পর এক সংক্ষুব্ধ হতে থাকেন, এর ফলশ্রুতিতে দেশে অস্থিতিশীলতার পরিবেশ তৈরি হতে পারে। যারা এই বিষয়গুলো ঘটান, আমার তো ধারণা যে তারা ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থিতিশীল করবার জন্য কদিন পরপর এগুলোকে সামনে আনেন। অতএব আমি আশা করব যে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে ড্রেস কোড আপন জায়গায় ঠিক রেখে পর্দা পুশিদা এবং যে কোনো ধর্মের ধর্মীয় পোশাক পরিধান করতে কাউকে কোনো প্রকার বাধা দেওয়া হবে না, এই মর্মে একটি আইন বা নীতিমালা প্রণয়ন করা জরুরি। কারণ যেভাবে কদিন পর পরে অস্থিরতা দেখা যাচ্ছে, তাতে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ অভিভাবকরা এবং শিক্ষকরা তারা কিন্তু সংক্ষুব্ধ হবেন এবং অনভিপ্রেত পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই জন্য আমি আশা করব যে এখানে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া হবে এবং এটা একটা স্থায়ী সমাধান করা হবে যে কদিন পরপরই এক একজন শিক্ষক, এক একটা শিক্ষা প্রতিষ্ঠান এক একটা অনভিপ্রেত ঘটনা ঘটাবেন, ছাত্রদের শিক্ষার্থীদের সংক্ষুব্ধ করবেন, হিজাব পরার কারণে নাজেহাল করবেন। তো এটা কোনোভাবে মানুষ আবার আন্দোলন করবে, এটা কোনোভাবে হতে পারে না। বরং এটা স্থায়ী সমাধানের জন্য ড্রেস কোড আপন জায়গায় ঠিক রেখে যেন ধর্মীয় পোশাক আশাক যেটা তার ধর্ম তাকে নির্দেশ করেছে সবসময় ধারণ করবার জন্য, পরপুরুষ সামনে ধারণ করার জন্য, সেটি পড়তে যেন কোনো প্রকার বাধা দেওয়া না হয়। এই জিনিসটার জন্য যদি আমরা এখনই দায়িত্বশীলতার সাথে উদ্যোগ না নিই এবং যথাযথ উদ্যোগ নিতে যদি বিলম্ব করে ফেলি, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে হয়তো ক্ষতির মুখোমুখি হতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটেছে এবং এটার ফলশ্রুতিতে মানুষকে রাস্তায় বের হতে হয়েছে। নাজমা লিখেছেন, নামাজের মাঝখানে যদি বাচ্চা যায় নামাজে পেশাব করে দেয় তাহলে কি নামাজ ভেঙে আবার নতুন করে পড়তে হবে কিনা? নামাজের জায়গা পবিত্র হওয়া জরুরি। জায়নামাজে যদি বাচ্চা পেশাব করে তাহলে সম্ভব হলে আপনি জায়নামাজ থেকে একটু পিছনে সরে যাবেন, ডানে সরে যাবেন, বামে সরে যাবেন, সরে সেখানে সালাত আদায় করবেন। আর কোনোভাবে যদি আপনি আশেপাশে একটু সরে গিয়ে একটু সামনে কিংবা একটু পেছনে বা ডানে বা বামে কেবলামুখীটা ঠিক রেখে যদি আপনি এদিক সেদিক সরে পেশাবের জায়গায় সেজদা করলেন না, সেখানে আপনার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ লাগলো না, আপনার নামাজের জায়গাটাকে আপনি পবিত্র রাখলেন, সেভাবে নামাজ পড়েন তাহলে নামাজ আদায় হয়ে যাবে। সেক্ষেত্রে নামাজ ভেঙে তারপরে আপনাকে পুনরায় পবিত্র জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ার বিষয়টা আবশ্যক নয়। বাসার পানির মোটরে সমস্যা হওয়ার কারণে বাড়িওয়ালা সবাইকে পানি ধরে রাখতে বলেছেন। আমরা পানি ধরে রেখেছি, কিন্তু তা দুজনের ফরজ গোসলের জন্য যথেষ্ট নয়। এখন স্বামী যদি আমাকে ডাকেন, গোসলে পর্যাপ্ত পানি না থাকায় সাড়া না দিলে আমার গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো যে পানির বিকল্প ফরজ গোসল করার জন্য আসলে অনেক বেশি পানি আমরা ব্যবহার করি, কিন্তু অনেক বেশি পানি আসলে প্রয়োজন নেই, অনেক অল্প পানিতে কিন্তু ফরজ গোসল করা যায়। অতএব ফরজ গোসল করার জন্য আপনার কেনা পানি, একটা 2 লিটার 2.5 লিটার বোতল পানি দিয়েও কিন্তু গোসল করা সম্ভব। বিধায় স্বামী স্ত্রীর পারস্পরিক শারীরিক সম্পর্ক যেটি চরিত্র রক্ষা করবার জন্য প্রয়োজন এবং স্বামীর ডাকে বিশেষ করে স্ত্রীর জন্য সাড়া দেওয়া আবশ্যক হয়ে যায়, স্বামীর পুততা পবিত্রতা এটাকে রক্ষা করবার ক্ষেত্রে সহযোগিতার প্রয়োজনে, সেজন্য বিকল্প পানির ব্যবস্থা করে হলেও, এমনকি পানির যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করবে, তারপরেও সাড়া দিতে সচেষ্ট থাকা দরকার।